কি দেখে মনে হচ্ছে তো ঝিঙে আলু পোস্ত রান্না করছি, কিন্তু এর মধ্যে এক দানাও পোস্ত নেই। পোস্তর যা দাম, মধ্যবিত্তের নাগালের বাইরে। আর যখনই পোস্ত খেতে ইচ্ছা করে তখন আমি এইভাবেই রান্না করি, পোস্তর মতনই স্বাদ হয়। তাই আপনারাও রান্না করে দেখতে পারেন। আর সবসময় বাড়িতে পোস্তর বদলে এই উপকরণটা হয়তো সব মধ্যবিত্তের বাড়িতেই থেকেই থাকে। তার জন্য দুদিকের মাথা কেটে নিচ্ছি ঝিঙে, তারপর খোসা ছাড়িয়ে নিচ্ছি। সব ঝিঙেগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর একটু মোটা মোটা করেই কেটে নিচ্ছি। তাই বলে এত মোটা করে কাটছি না, মাঝখান থেকে আবারও কেটে নিচ্ছি যাতে ঝিঙেটা পুরোপুরি গলে না যায়। ঝিঙেগুলো কাটার পর এর মধ্যে আলুও দিয়ে দেবো। ঝিঙেগুলো কচি হলে খেতে বেশি ভালো লাগে। সব ঝিঙেগুলো কাটার পর এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, বেশি আলু দেবো না। আপনারা চাইলে আলু পোস্তের মতো করেও এইভাবে রান্না করতে পারেন। আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, তারপর ভালো করে ধুয়ে নেব। এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজও দেবো। পেঁয়াজটাও একটু জিরি জিরি করে কেটে নিচ্ছি, খুব একটা বেশি পেঁয়াজ দেবো না। নিরামিষ দিনে রান্না করলে পেঁয়াজ ছাড়াই রান্না করা যেতে পারে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। ফোড়নটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙেগুলো। দেখে হয়তো বুঝতেই পারছেন ঝিঙেগুলো কিন্তু খুবই কচি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। মিডিয়াম আঁচেই ভাজছি, আস্তে আস্তে ঝিঙে থেকে জল বার হতে শুরু করে দেবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি আলু আর ঝিঙে থেকে জল বার হবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, এটা টোটালি অপশনাল, আমি একদম সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিম আঁচে পাঁচ মিনিট মতো ঢেকে রান্না করছি। ততক্ষণে মশলাটা তৈরি করে নেবো। মিক্সির জার নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তিল। এখন প্রায় সবার বাড়িতেই সাদা তিলটা থাকে, আর সাদা তিলটা খুব সহজেও মুদির দোকানে পাওয়া যায়। আর দিয়ে দিলাম অল্প পরিমাণ জল, দিয়ে একদম মিহি করে বেটে নিলাম। এদিকে পাঁচ মিনিট হয়ে গেছে, সবজি থেকে জলও বার হতে শুরু করে দিয়েছে। ঝিঙে আলু প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা সাদা তিল। সাদা তিল দিয়ে খুব ভালো করে সিম আঁচে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ মতো রান্না করার পর মিক্সির জার ধোয়া জল দিয়ে দেবো হাফ কাপের থেকেও কম। আলু আর ঝিঙে যেহেতু সিদ্ধ হয়ে এসছে তাই জন্য দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। পোস্ততে একটু চিনি দিলে বেশ ভালোই লাগে, তবে এটা তো পোস্ত না, তিল, কিন্তু পোস্তর মতনই স্বাদ হবে। চিনিটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে মিক্সির জার ধোয়া জল হাফ কাপ মতো দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করছি। জল শুকিয়ে এসছে।
আলু আর ঝিঙে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ মতো রান্না করে নেবো। এতটা ঝোল রাখবো না, আপনারা যদি ঝোল রাখতে চান সেক্ষেত্রে রাখতে পারেন। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার নামিয়ে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল তিল ঝিঙে আলু। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও অনেক রান্না। আজকের রান্নাটা কেমন লাগলো আর আপনারাও কি এইভাবে রান্না করেন কি না সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।